চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, চট্টগ্রামকে গ্রিন, ক্লিন, হেলদি, নিরাপদ ও টেকসই নগরী হিসেবে গড়ে তোলা হবে। বৃহস্পতিবার ছয় নভেম্বর দুপুরে নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন হলে চট্টগ্রামকে ক্লিন, গ্রিন, হেলদি ও সেফ সিটি করার অভিযাত্রায় এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অঙ্গীকার ব্যক্ত করেন। মেয়র বলেন, নাগরিকদের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে হেলথ কেয়ার সিস্টেম চালু করা হয়েছে। মায়েদের জন্য ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন করা হচ্ছে। আগামী ডিসেম্বর মাসে আমার চট্টগ্রাম অ্যাপ চালু করা হবে, যার মাধ্যমে নাগরিকরা স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা সহ দশটি সেবা নিতে পারবেন এবং অভিযোগও জানাতে পারবেন। তিনি আরও জানান, চসিকের বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদনের জন্য একটি কোরিয়ান সংস্থার সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। পাশাপাশি বর্জ্য থেকে গ্রিন ডিজেল উৎপাদনের লক্ষ্যে বিদেশি সংস্থাগুলোর সঙ্গে আলোচনা চলছে। মেয়র বলেন, নগরীতে ব্রেস্ট ক্যান্সার ও লিভার ক্যান্সার প্রতিরোধে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে। এছাড়া স্কুল, কলেজ শিক্ষার্থী ও শিশুদের কিশোর গ্যাং প্রতিরোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম অতিরিক্ত বিভাগীয় commissioner Nurullah Nuri, Chattogram range D I G Ahsan Habib Palash, C D A chairman প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম, চট্টগ্রাম ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক মনোয়ারা বেগম, সিএমপি কমিশনার হাসিব আজিজ ও চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি প্রমুখ।
থাকতাম। যদিও পাহাড়ের উপরে বাসা ছিল, এই কারণে আমি অতটা জলাবদ্ধতা বুঝতাম না। কিন্তু পরবর্তীতে আমরা খবরের কাগজে দেখেছি প্রতি বছর বর্ষা মৌসুমে এই যে চট্টগ্রাম শহরের অর্ধেকের বেশি অংশ দিনের পর দিন পানির নিচে থাকতো। আমাদের যে হালি শহরে যে পুলিশ লাইন আছে, জেলা পুলিশ লাইন, আর আর এফ, এগুলো জোয়ারের পানি এসে এটা কোমর পানি হয়ে যেত।
ট্যাক্স বাড়িয়ে সাধারণ মানুষের সুবিধা দিবেন। তো এই উদাহরণটা আমি এজন্যই আনলাম যে চট্টগ্রাম শহরেও কিন্তু অনেক ধনবান মানুষ আছে। চট্টগ্রাম শহর এবং শহর কেন্দ্রিক বিভিন্ন জায়গায় অনেক শিল্পপতি রয়েছেন। আমি এর আগে ওনাকে ইনফরমালি
পার্কের মতো একটা নন্দিত পার্ক দেখতে চাই। আমি এই শহরে একটা বটানিক্যাল গার্ডেন দেখতে চাই। আমি শহরে একটা অ্যাকুরিয়াম দেখতে চাই। তিনটা জিনিসে এই শহরে করা সম্ভব। আমাদের সাগরীয় এলাকার পাশে, সাগরের পাশে যে জায়গাগুলো আছে, এখন এই জায়গাগুলোর প্রতি কাজ করা যায় তাহলে সুযোগগুলো আসবে। দিনে দিনে নানান ধরনের মানুষ এই জায়গাগুলো নানান ভাবে দখল করছে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। তো এখন এই বিষয়গুলো যদি উপর কাজ করা যায় তাহলে আমি আশা করি আহ, আমাদের আশাগুলো পূর্ণ হবে।
হান্ড্রেড পার্সেন্ট বলার সুযোগ এখনো আসে নাই, মোর দেন সেভেন্টি পার্সেন্ট আমরা চট্টগ্রামের মানুষকে এটি থেকে মুক্ত করতে পেরেছি।
এটি আমাদের একটা বিশাল অর্জন। এটা আমাদের মাননীয় মেয়র মহোদয় এবং সম্মিলিত সকলের প্রচেষ্টা এবং আপনারা যারা এখানে আসছেন আপনাদের সহযোগিতা।
মেয়র শাহাদাত হোসেন চট্টগ্রামবাসীর নয়নমণি। মেয়র শাহাদাত হোসেন ওনার হয়েছে এক বছর পূর্তি, আমারও কিন্তু বারো মাস পূর্তি। আমার দুই মাস পরে যখন মেয়র শাহাদাত হোসেন আসলেন, তখন আমার মনে হলো আমি আমার একজন ভাইকে পেয়েছি, এমন একজন ভাইকে পেয়েছি আমার যত ক্ষেত্রে।
যদি আপনাদেরকে ডেভেলপ করতে না পারি, দিন দিন যে যুব সমাজ, কিশোর সমাজকে নিয়ে আমরা একটা নতুন চট্টগ্রাম, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, এটা আসলে মুখ থুবড়ে পড়বে।
একত্রিত একত্রিত হয়ে এই কাজটা করে যাচ্ছেন। এই কাজটা করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এটা আমরা একার দায়িত্ব না, আমাদের সিটি সুন্দর এবং বসবাসযোগ্য একটা নগরী পাবো। এক্ষেত্রে আমি যেটা বলবো, আজকের এই আয়োজনের মাধ্যমে আমরা দেখেছি এই একটি বছর নিরলসভাবে কাজ করে গিয়েছেন মাননীয় মেয়র মহোদয় এবং তার টিম এখানে সাথে হয়, যেটার জন্য আমরা বলবো এখানে যতটুকু চাহিদা আছে সে চাহিদা পূরণের জন্য চট্টগ্রাম সিটির চাহিদা পূরণের জন্য ওয়াসা কাজ করে যাচ্ছে। এক্ষেত্রে আমি একটা অনুরোধ করব।